Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে ব্যাংক অফ বরোদাতে মোটা বেতনের চাকরির সুযোগ থাকছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা, 23টি জেলার চাকরি প্রার্থীরা সকলেই আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সকলে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে manager, group head, product head ইত্যাদি পদে প্রচুর শূন্যপদ আছে, 460টি। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? সংশ্লিষ্ট পদগুলিতে আবেদন জানানোর জন্য আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে computer science, information technology, BTech অথবা এমটেক, বিজনেস ম্যানেজমেন্ট ইত্যাদি বিষয়গুলির যে কোনো একটিতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে থাকতে হবে। বেতন কী দেওয়া হবে? প্রচুর বেতন দেওয়া হবে। সংশ্লিষ্ট পদে কর্মরত প্রার্থীদের জন্য বার্ষিক ন্যূনতম 8 লক্ষ টাকা থেকে সর্বোচ্চ 42 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম প্যাকেজ থাকবে। প্রচুর টাকা বেতন দেওয়া হবে। বয়সসীমা, বিভিন্ন দপ্তরের পদ অনুযায়ী চাকরি প্রার্থীদের ন্যূনতম 25 বছর বয়স থেকে আবেদন জানাতে পারবেন। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা জানেন তো সবেতেই ছাড় পাবেন, বয়সে ছাড় পাবেন, আবেদন ফিসে ছাড় পাবেন। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। সংস্থার নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিজেদের আবেদন নথিভুক্ত করতে পারবেন। আবেদন জানানোর সময় অবশ্যই চাকরি প্রার্থীদের বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ব্যবহার করতে হবে। অনলাইনে আবেদনপত্রটি সম্পূর্ণ নির্ভুলভাবে পূরণ করার পর সমস্ত তথ্য সঠিকভাবে আপলোড করে আবেদনপত্র সাবমিট করতে হবে। আবেদন ফি তপশিলি জাতিভুক্ত আবেদনকারী, শারীরিকভাবে প্রতিবন্ধী আবেদনকারী এবং মহিলাদের জন্য মাত্র 100 টাকা, আর বাকিদের জন্য জানেন সব সময় বেশি, 5 গুণ বেশি, 600 টাকা। প্রতি ক্ষেত্রেই আবেদন ফিয়ের সঙ্গে নির্দিষ্ট জিএসটি প্রদান করতে হবে। আবেদনের শেষ তারিখ 2রা জুলাই 2024। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।